আপনার সন্তানরা রাইট পথ থেকে একটু বিচ্ছুত হলে কিন্তু ওরা জাননা থেকে এত দূরে ছিটকে পড়ে যাচ্ছে আপনার কল্যাণ আপনার সম্ভাবনা থেকে দূরে সরে যাচ্ছে অতএব তাদেরকে নিয়ে কল্যাণের চিন্তা করার পর সেইভাবে তাদেরকে রাখুন আবার মনে রাখবেন কোনো কিছুই কেবল স্বপ্নের উপর নির্ভর করে না আমি স্বপ্ন দেখি ওই হব যেমন আব্দুল কালাম আজাদ তিনি বলতেন যেই স্বপ্ন মানুষ ঘুমিয়ে দেখে এটা স্বপ্ন না যেই স্বপ্ন মানুষ জেগে দেখে এটাই মূলত স্বপ্ন তাহলে আপনি কি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছেন ঘুমায় স্বপ্ন দেখলে তো আর কোনো কাম হইলো না স্বপ্নটা দেখতে হবে জেগে জেগে তার মানে আপনাকে প্রত্যেকটা জিনিস খেয়াল রাখতে হবে হচ্ছে কি এবং এই ক্ষেত্রে আমি যেটা বলতে চাই তা হলো যে তার জন্য খুব পরিকল্পনা প্ল্যান আপনি যেমন হাফেজ বানাতে চান হাফেজা বানাতে চান তাহলে প্ল্যান কি কীভাবে বানাবেন বানানোর জন্য আপনার পরিকল্পনা কী তার তাকে সকালে কোরআন তলব করতে হবে তাকে হয় মসজিদে আসতে হবে অথবা তাকে স্কুল মাদ্রাসায় যেতে হবে অথবা তার জন্য উস্তাদ রাখতে হবে আপনি কেবল স্বপ্ন দেখতেছেন আমার সন্তান হাফেজ হয়ে যাবে আলেম হবে স্কলার হবে দায়ী হবে ভালো মানুষ হবে কিন্তু তার দিকে তাকানোরও আপনি সময় নাই দশ বছর পরে দেখবেন আলেম হয়তো বহুত পরের কথা জাহেল বা জালেমেরও সর্বনিম্ন স্তরে হয়ে আছে কারণ প্রত্যেকটা সেকেন্ড মানব সন্তানের জন্য যেটা তার বলেছিলাম মানব সন্তানের জন্য প্রত্যেকটা সেকেন্ড হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ তার জন্য কারণ আল্লাহ তালা আমাদের স্বপ্নকে আল্লাহ তালা আমাদের গুরুত্ব দেন না কোরআন আল্লাহ তালা বলেছেন ওয়ালা আমানি আহলিল কিতাব তোমাদের স্বপ্ন আর আহলি কিতাবদের স্বপ্ন দিয়ে কিছু যাবে না স্বপ্ন দিয়ে কিছু হবে না আহলি কিতাবরা তারা চিন্তা করতো লান্তামাসানান্নার ইল্লা আইয়ামা মাদুদাত আর জাহান্নামে আমরা কোনদিন যাব না যদি যাইও তাহলে চল্লিশ দিনের জন্য যাবো কারণ কি চল্লিশ দিন তার ওই যে গরুর পূজা করেছিল চল্লিশ দিন ইব্রাহিম মানে মুসাই আলসালাম অনুপস্থিতিতে মনে করছে এতটুকুই কিন্তু আল্লাহ তালা বলছেন লাইসা বি এমনকি আমাদেরকেও লক্ষ্য বলেন তোমরাও এরকম স্বপ্ন দেখা লাভ নাই স্বপ্নের উপর কিছু নির্ভর করে না এটা ডিপেন্ড করে বাস্তবতার উপর তুমি কি করছো অর্থাৎ প্রিয় বোনেরা সন্তানদেরকে বলছি ভাইয়েরা সন্তানদেরকে সত্যিকার অর্থে আপনার সন্তান জগৎ বিখ্যাত একজন আলেম আপনি বলেন তো মা হিসেবে আপনার গর্বটা কোথায় তখন যাবে আপনি তখন কেমন ফিল করবেন এই দিকে তাকান বিশ বছর পরের দিকে তাকান প্লিজ এবং এই টাস্ক কষ্টকর একটা পথ একটা কৃষকের মতো কৃষক যদি রোদে না পড়ে বৃষ্টিতে না ভেজে এবং যদি ওইখানে সবচেয়ে ভালো মানের বীজ বপন না করে বীজ বপনের পর এটাকে যদি ভালো করে না নেড়ায় সেখানে যদি ওয়াটারিং ভালো করে না করে সেখানে যদি আগাছাগুলো ভালো করে দূর না করে সেখান থেকে এবং সেখানে যদি আপনার ওই যে মানে কীটনাশক যদি না দেয় এমনকি সেখানে যদি আপনার সার বা ইত্যাদি যদি না দেয় তাইলে এই গাছ কোনোদিন ভালো ফলন দেবে না আপনার সন্তান যদি একটা সাধারণ গাছের সাথে তুলনা করি মানব সন্তানকে মানুষ করা তার চেয়েও ডিফিকাল্ট কিন্তু গাছের প্রতি যদি একজন কৃষকের এমন যদি তার এমন যদি ইয়ে থাকে মানে তার প্রতি একজন কৃষক যদি এমন দায়িত্ব থাকে তাহলে আমাদের কোরআন একটা মিসআন্ডারস্ট্যান্ড করি হারসুকুম তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য ফসলের ক্ষেতের মতো অতএব ফসলের ক্ষেত্রে তোমার যেমনি মনে হচ্ছে সেমনি যাও এটাকে মানুষ ভিন্নভাবে ব্যাখ্যা করে কিন্তু এটা রিয়েল মিনিং আছে যে মিনিংটা আমি বুঝেছি সে মিনিং হলো একজন একটা ফসলের জমিকে একজন কৃষক যেমনিভাবে টেক কেয়ার করে তোমাদের স্ত্রীকে কিরকম টেক কেয়ার করে কারণ তারা তো তোমাদের ফসলের জমি তাদের মাধ্যমে তাদের ফসল তৈরি হবে তো জমির কোন খবর নিল না তুমি ফসল ভালো পাবা কোথ থেকে জমির তুমি খবর নিলে না তুমি ভালো ফসল পাবে কোথ থেকে তার মানে এই জমিটাকে তোমাকে ভালো করে তোমাকে উৎপাদনের জন্য নেড়াতে হবে সার দিতে হবে তাকে টেক কেয়ার করতে হবে কোনো কিছু এসে তাকে ক্ষতি করছে কিনা এগুলো দেখতে হবে তো জমিন যদি ভালো না হয় তাহলে কীভাবে হবে কারণ আল্লাহ সুহান বলেছেন আল্লাহ বাবা তো তৈরি বুঝা বাতু হু ওয়াল্লা দি খবসাল ইخرج الا নাকদা আল্লাহ তাআলা বলেছেন ভালো একটা জমিন থেকে ভালো ফসল আসে একটা খারাপ জমিন থেকে খারাপ ফসল আসে জমিন ভালোমন্দ হয় না ভালোমন্দ হয় কৃষকের কারণে এখানে ব্রাদারদের কারণে সিস্টারদের অথবা সিস্টারদের প্রতি যদি ঠিকমতো টেক কেয়ার না করা যায় তাহলে এটা ভালো ফসলের জমি হিসেবে তার মানে কৃষকের সামনে ভালো না আমি বলি আপনাদের যে বলি কৃষানি আপনারা তাহলে আপনাদের কৃষানি আপনাদের সন্তান না কিন্তু আপনাদের ফসল প্রোডিউস আপনি যদি শস্য ক্ষেত্র হয়ে থাকেন তাহলে আপনার সন্তানরা তো ফসল তাহলে এই সন্তানদেরকে আপনি কিভাবে তাদেরকে উৎপাদন করবেন আপনি কিভাবে প্রত্যেকটা সেকেন্ড এখানে গুরুত্বপূর্ণ বোনেরা এই জায়গাটিতে আপনাদেরকে আমি বলবো যে এটা আপনারা ভালো করে লক্ষ্য রাখুন যে কল্যাণ চিন্তা করুন আপনি আপনার বাচ্চাদেরকে নিয়ে ভাবুন প্ল্যান করুন তা কিনে আপনি করবেন কি প্ল্যান রোড ম্যাপ কবে কতটুকু আপনি করতে চান বা দেখতে চান ব্যবসায়ীরা তাদের ব্যবসার জন্য তার রোড ম্যাপ তৈরি করে বাংলাদেশেরও দেখবেন পঞ্চবার্ষিকীও কি পঞ্চবার্ষিকী প্ল্যান মানে পাঁচ বছরের প্ল্যান কিন্তু প্রত্যেকটা রাষ্ট্র করে শর্ট টার্ম প্ল্যান লং টার্ম প্ল্যান স্কুলে আপনি আমাদের সম্মানিত ভাইস প্রিন্সিপাল স্যারকে জিজ্ঞেস করে দেখুন তো স্কুলে প্ল্যান ওনার আছে না আছে তাহলে আপনার সন্তান কি আপনার জন্য কোনো প্রতিষ্ঠান না এই সন্তানটা এত বড় একজন বড় একটা কিছু হবে এই জন্যই তো আপনাকে ভাবতে হবে আমি এই জন্য বলছি এটাকে আপনি এনজয়মেন্ট আপনার একটা বড় ধরনের রিওয়ার্ড এর একটা সুযোগ আছে আপনার এটাকে আপনি এনজয় করেন এবং অনেক সময় আপনি এখন রাইট পথে তুলে দিলেন তাহলে এটা হচ্ছে ইলেকট্রনিক ট্রেনের মতো ইলেকট্রিক ট্রেনের মতো উঠেছেন এরপরে আপনি ঋণ হবে না